এরা দুর্নীতিবাজ, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর। এবং সবচেয়ে বড় ডাকাতদের দল, সবচেয়ে বড় দুর্নীতিবাজদের দল, সবচেয়ে বড় ভোট চোরদের দল।
চোর চোর চোর, আজ এই তিন অক্ষরের স্লোগানেই কেঁপে উঠল পশ্চিমবঙ্গের বিধানসভা, যেখানে আইন তৈরি হয়, গণতন্ত্রের মহড়ার মঞ্চ বসে, সেখানে আজ যেন চলল রাজনৈতিক রোড শো। অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি, এদিন কোরাস গাইলেন বিধায়করা, তাও আবার বাজেট অধিবেশনের মধ্যে। একদিকে খোদ মুখ্যমন্ত্রী বলে ওঠেন মোদি চোর, শাহ চোর, বিজেপি চোর, অন্যদিকে বিজেপি বিধায়করা যেন মাইক টেস্ট করতে নেমেছেন ওয়েলে। তারা বলছে দুর্নীতিবাজদের দল। ফলাফল, বিধানসভা রূপ নিল রাজনৈতিক কুস্তির মাঠে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্য শৃঙ্খলার পাঠ দিতে ভুললেন না, নিজের দলের বিধায়কদের আসন ফিরে যেতে বললেন, কিন্তু তার মধ্যেই বিরোধীদের উদ্দেশ্যে ছুড়ে দিলেন সপাটে চড়। বলে ওঠেন, বাংলা ভাষা নিয়ে রাজনীতি করবেন না, বরং নিজেদের দলের চোরদের সামলান। এদিকে বাঙালি হেনস্থা ইস্যুতে উত্তেজনা তুঙ্গে উঠতেই মুখ্যমন্ত্রীর বোমা। নরেন্দ্র মোদীকেই চোর বলছেন বিজেপি বিধায়করা, তাও আবার। এরপরে একেবারে ওয়াও ব্যাপার, বিধানসভা যেন মুহূর্তে রূপ নিল রাজনৈতিক রিয়ালিটি শোতে। চ্যাংদোল্লা করে বার করে দেওয়া হলো shankar ghosh কে। শেষমেশ স্পিকার বিরক্ত হয়ে 5 বিজেপি বিধায়ককে সাসপেন্ড করে। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, এই সাসপেনশন কি রাজনৈতিক ভবিষ্যৎ কি বদলাবে, নাকি ইতিহাসের কালো পাতায় আর একটা কালি মাখলো বাংলার বিধানসভা? কারণ এই ঘটনা তো আর নতুন নয়। মনে আছে 2013 সারদা চিটফান্ড কেলেঙ্কারির সময় বিধানসভা রণক্ষেত্র, 2017 পঞ্চায়েত বিল নিয়ে চেয়ার ভাঙচুর, 2021 রাজ্যপালের ভাষণ শেষ হওয়ার আগেই ওয়াকআউট। অর্থাৎ ইতিহাস সাক্ষী, বাংলার বিধানসভা দিন দিন কম স্মরণীয় আর বেশি বিনোদনমূলক হয়ে উঠেছে যেন। আর এই হাল নিয়ে ভারত কি সুপার পাওয়ার হবে বিশ্বে? পশ্চিমবঙ্গের রাজনীতি কি বদলাবে? যেখানে বিশ্বের অন্যান্য সংসদে ঝড় উঠে বিতর্কে, আইনে, কূটনীতিতে, ব্রিটেনের পার্লামেন্টের প্রধানমন্ত্রীকে কোণঠাসা করে তীক্ষ্ণ প্রশ্ন ছোড়া হয়, জাপানের ডায়েটে সদস্যরা চুপচাপ টেবিল চাপড়ে প্রতিবাদ জানান, সেখানে এখানের বিধানসভায় কি হচ্ছে? বিগ বসের উইকেন্ড কা ওয়ারের এপিসোড আর শখ সুপার পাওয়ারের।
আর পশ্চিমবঙ্গের দশা সে তো আর না বললেই নয় ভাই, কারণ 2026-এর ভোটে আর উন্নয়ন, কর্মসংস্থান বা শিক্ষার প্রতিশ্রুতি নয়। প্রধান ইস্যু হবে কার স্লোগান কত জোরে ওঠে। প্রার্থীদের মাপা হবে বক্তৃতায় নয়, ডেসিবেল মিটারে। পোস্টারে লেখা থাকবে আমাদের প্রার্থী আপনাকে বিনামূল্যে দেবে 100 ধরনের স্লোগান। বুথে ভোট দেওয়ার আগে ভোটারকে বলতে হবে চোর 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 না দুর্নীতিবাজদের দল, সেটাই হবে আসল পাসওয়ার্ড। আর ফল বেরোলে জনগণ ভাববে এটা কি নির্বাচন নাকি স্লোগান প্রতিযোগিতার গ্র্যান্ড ফিনালে।